আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ছাদ এবং বারান্দাকে খুব কম খরচে আধুনিক একটা লুক দিতে চান, তারা আমাদেরকে ফোন করতে পারেন বা সরাসরি ঢাকা উত্তরাতে আসতে পারেন। সিমেন্টের সকল ধরনের পণ্য একই সঙ্গে দেখে অর্ডার করে নিতে পারবেন আপনার বাড়িকে সুন্দর করতে। সবসময় আপনাদেরকে ভিডিওগুলো দিয়ে থাকি, তবে ভিডিও দেখেই আপনারা অর্ডার না করে চেষ্টা করবেন সর্বোচ্চ আপনারা এসে অর্ডার করতে। একান্ত যাদের সম্ভব না হয় তারা ফোনের মাধ্যমে অর্ডার করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপে দেখে ভিডিও কলে দেখে অর্ডার করবেন। যারা দেশে নাই প্রবাসে আছেন তাদের কথা ভিন্ন, তারা হয়তো অনলাইনে অর্ডার করবেন, তবে অবশ্যই যাচাই বাছাই করে ফোনে দেখবেন কোনটা কেমন, কত ইঞ্চি মোটা, কত ফিট উচ্চতা, বিস্তারিত দেখে যেন আপনার টাকা অপচয় না হয়। কেননা এই সমস্ত সিমেন্টের পণ্য অবশ্যই আমরা রিটার্ন নেওয়ার সুযোগ নাই। অনেক ক্যারিং কস্টিংয়ের মাধ্যমে আপনাদের বাড়িতে আমরা পৌঁছে দিই, যার কারণে সর্বোচ্চ চেষ্টা করবেন সব কিছু জেনে বুঝে করা। আর যারা দেশে আছেন তাদেরকে রিকোয়েস্ট করি সর্বোচ্চ আপনারা ঢাকা উত্তরাতে আসেন, উন্নত মালামালগুলো।